সেদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ, তাও আবার রেস্টুরেন্টের মতো পারফেক্ট হবে, ভাবা যায়? ভাই রে ভাই, আমি তো রীতিমতো এই মেয়োনিজটার ফ্যান হয়ে গিয়েছি। এর টেস্টের কথা কি আর বলবো, এটা খেতে জাস্ট অসাধারণ, তার উপর আবার হেলদি। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে একটি ব্লেন্ডার জারে একটি সেদ্ধ ডিম নিয়েছি। দিয়ে দিচ্ছি 3 কোয়া রসুন, একটি শুকনা মরিচ এবং 2 চামচ পরিমাণ গুঁড়ো দুধ। তারপর দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা লেবুর রস। আপনাদের হাতের কাছে ভিনেগার থাকলে লেবুর রসের পরিবর্তে ভিনেগার ব্যবহার করবেন। এবার কিছুটা পানি ব্যবহার করছি, এখানে কিন্তু পানিটা অবশ্যই দিবেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ রান্নার তেল। এবার হাফ চামচ চিনি ও স্বাদমতো লবণ দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। এবার ঢাকনা খুলে আবারও কিছুটা তেল অ্যাড করে নিচ্ছি। চেষ্টা করবেন তেলটা পুরোটা একবারে না দিয়ে ধাপে ধাপে দিতে, এতে মেয়োনিজের ঘনত্বটা ভালো হয়। আবারও ঢাকা দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। মেয়োনিজটা একদমই স্মুথ হওয়া পর্যন্ত এটা ব্লেন্ড করতে থাকতে হবে। এই তো দেখুন, আমার মেয়োনিজটা একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। এবার এর ঘনত্বটা আমি একটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।